সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সুইডেন চাকমা অনতি বিলম্বে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
ইসলামী আইন গবেষণা পরিষদের পক্ষে মুফতী আলমগীর হোসেন হাবীবী মুফতী আলমগীর হোসেন হাবিবিকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য মানববন্ধন কমিটির পক্ষ থেকে সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমরা আজ নবীর ভালোবাসা এবং আল্লাহ তাআলার ভালোবাসাকে প্রমাণ করতে হাজার হাজার মুসলিম তৌহিদি জনতা আজ আমার আল্লাহ এবং রসুলকে যেই কুলাঙ্গার বিশ্রী ভাষায় কটাক্ষ করেছে, কটূক্তি করেছে, তার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা রাজপথে নেমে এসেছি। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজকে যারা এখানে উপস্থিত আছেন, সাংবাদিক, গোয়েন্দা সংস্থার লোক এবং বিভিন্ন গণমাধ্যম কর্মী, আপনারা আমাদের এই কথাগুলো গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন এবং সচিবালয় পর্যন্ত আমাদের এই কথাগুলো পৌঁছে দিবেন। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমাদের এই আজকের যে দাবিগুলো আমরা উচ্চারিত করব, সেই দাবিগুলো আপনারা আপনারা আমানতদারের সাথে আমাদের দাবিগুলো পৌঁছে দিবেন। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমাদের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সুপ্রদীপ চাকমা, যিনি যিনি বৈষম্যমূলক আচরণ করেছেন বাঙালিদের সাথে, অথচ তিনি বাঙালিদের উপদেষ্টা এবং সেখানে তিনি অপাহাড়ি বলে শব্দ চয়নের মাধ্যমে তিনি বৈষম্যমূলক আচরণ করেছেন। আমাদের দাবি হলো অনতি বিলম্বে তাকে সেই তার বক্তব্য প্রত্যাহার করে জাতির কাছে ক্ষমা চেতে হবে এবং তাকে অতি দ্রুত পদত্যাগ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পাহাড়ে যেমন করে বাঙালি বসবাস করছে, তেমন উপজাতিও বসবাস করছে। উপজাতি পঞ্চাশ পার্সেন্ট, বাঙালি পঞ্চাশ পার্সেন্ট। সেক্ষেত্রে সকলের অধিকার সমান হওয়া চাই। আমাদের এইখানে যে বৈষম্যগুলো হচ্ছে, আমি একটা একটা বৈষম্য উল্লেখ করব, সেগুলো আপনারা অবশ্যই আমাদের কথাগুলো পৌঁছে দেবেন। এক নম্বর বৈশিষ্ট্য হলো, স্বাধীন দেশে আমরা দেখছি কারো কাছে অস্ত্র, আবার কারো কাছে নিরস্ত্র।
আমরা এখানে লক্ষ্য করছি কিছু সশস্ত্র বাহিনী অবৈধভাবে অস্ত্র চালান করে আমাদের সাধারণ মুসলমানদেরকে তারা নির্যাতিত করেছে। আমাদের দাবি হলো অনতিবিলম্বে সমস্ত সশস্ত্র সংগঠন এবং অবৈধ অস্ত্রধারীদেরকে এই পার্বত্য চট্টগ্রামে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, আমাদের দ্বিতীয় দাবি হলো স্বাধীন দেশে আমরা বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়ে থাকি, কিন্তু এখানে অবৈধভাবে আমাদের এই পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রামে অবৈধভাবে চাঁদাবাজি করে, এই চাঁদাবাজিকে অনতিবিলম্বে অনতিবিলম্বে বন্ধ করতে হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, আমার আমি সংক্ষিপ্ত আকারে বলছি, আমাদের তৃতীয় দাবি হলো বাংলাদেশে আদিবাসী শব্দ ব্যবহার নিষিদ্ধ করতে হবে, কারণ এটি স্বাধীনতা বিবর্জিত শব্দ। সম্মানিত সাথী বন্ধুগণ, চতুর্থ নম্বর দাবি হলো সংবিধানের অনুচ্ছেদ ছয়ের দুই ধারা মতে জাতি হিসাবে আমরা বাঙালি এবং নাগরিক হিসাবে আমরা বাংলাদেশি, অতএব রাষ্ট্রীয় আইনে আদিবাসী শব্দ বলতে নেই এবং সংবিধানে কোনো আদিবাসী শব্দ নেই। সেখানে তারা সংবিধানের বিরুদ্ধে গিয়ে সংবিধান বিরোধী বিরোধী বক্তব্য দিয়ে তারা সংবিধান বিরুদ্ধাচরণ করার কারণে তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, আমাদের পঞ্চম দাবি হলো এই পার্বত্য অঞ্চলে প্রত্যাহারকৃত সকল সেনা ক্যাম্প পুনরায় প্রতিষ্ঠা করতে হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, এবং একটি পূর্ণাঙ্গ ক্যান্টনমেন্ট আমরা এই পার্বত্য চট্টগ্রামে চাই। আমাদের ছয় নম্বর দাবি হলো শান্তি চুক্তির ক এর এক নং ধারা মতে এই পার্বত্য চট্টগ্রামকে উপজাতি অধ্যুষিত অঞ্চল বলে ঘোষণা দেওয়া হয়েছে। আমরা বলতে চাই এই এই শান্তি চুক্তির ক এর এক নং ধারা অনতিবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে। আমাদের সপ্তম দাবি হলো পার্বত্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আমাদেরকে যেভাবে উপজাতি থেকে হয়েছে বাঙালি থেকেও হতে হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, আমাদের অষ্টম দাবি হলো পার্বত্য অঞ্চলে উপজাতি কোটা বলতে কোনো কোটা থাকতে পারে না। যদি কোটা থেকে থাকে সেই কোটা অনতিবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে, কারণ এবং এই পার্বত্য চট্টগ্রামে সকলের সম অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আমাদের দশ নম্বর দাবি হলো সমতলের মানুষ পাহাড়ে গিয়ে জায়গা কিনতে পারে না, পাহাড়ের মানুষ গণভবন, বঙ্গভবন, সংসদ ভবনের পাশে গিয়ে জায়গা কিনতে পারে। এই বৈষম্যমূলক আইন অনতিবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি এই দাবিগুলো জানিয়ে আমার আমি সাংবাদিক এবং বিভিন্ন গণমাধ্যমকে আমি বলবো আমাদের এই দাবিগুলো যথাযথভাবে পৌঁছে দিবেন। আমাদের এই দাবিগুলো যদি বাস্তবায়ন করা না হয় আবার একটি স্বাধীনতা যুদ্ধের ডাক আসতে পারে। সেই যুদ্ধে হাজার হাজার মুসলিম তৌহিদি জনতা।